পূর্ব দিগন্তে নতুন সূর্য ধীরে ধীরে উঠছে। সোনালি আলো ছুঁয়ে দিচ্ছে গঙ্গা সাগরের ঢেউ, জলে যেন জেগে উঠেছে হাজার বছরের প্রার্থনা। লাঠিতে ভর দিয়ে এক বৃদ্ধা মা মেলায় এসে দাঁড়ান, চোখে বিশ্বাস, মুখে শান্ত হাসি। তাঁর কাঁপা হাতে ধরা প্রদীপের শিখা বাতাসে নেচে ওঠে। কিছু দূরে সাধু সন্তরা গভীর মনোযোগে চান করছেন। হর হর গঙ্গে, হর হর মহাদেব। ধূপের গন্ধ, শঙ্খের ধ্বনি আর মন্ত্রের সুরে মেলা ভরে ওঠে ভক্তিতে। আর আকাশের দিকে তাকালেই রঙিন ঘুড়ি উড়াচ্ছে বাচ্চারা। তাদের হাসির শব্দে, ঘুড়ির সুতো টানাটানিতে আকাশ যেন আরও নীল হয়ে ওঠে। ভক্তি আর আনন্দ দুটোই মিশে যায় একসাথে। এইভাবেই সাগর মেলায় নতুন সূর্য শুধু আকাশে নয়, মানুষের মনেও ওঠে।